তো কলকাতার একটা মাজার করেছে মোবাইলে সার্চ করে দেখবে আজান বাগমারি এই মনে করে দিয়েছে বাগমারি কইলেন তো বাগমারি মাজারের একটা পাথর আছে সোশ্যাল মিডিয়া দেখবেন ওরা বলে পাথরটা দেখায় বাগমারি মাজারের পাথর বলছে বৈশিষ্ট্য কিয়ের আর পাথরটা এসে যে কোথা থেকে বলছে আল্লাহর নবী খন্দকের যুদ্ধের দিনে ক্ষুধা আর পেটে যে পাথর বেঁধেছিল ওই পাথর কোথাও সংরক্ষণ করা হয়নি ওই পাথর সিলসিলা অনুযায়ী অনুযায়ী আমাদের কলকাতা বাগমারিতে এসে পৌঁছেছে মসজিদে নববীতে ঢোকার একত্রিশ নম্বর গেটের কাছে ওখানে একটা মিউজিয়াম আছে আপনাদের মালদা জেলার একটা ছেলে তার দায়িত্বই থাকে আপনারা হয়তো চেনেন না ছেলেটাকে মালদা জেলাতেই বাড়ি ছেলেটা আর কি ওই বাঙালিদের বলে বলে দেয় আরবি তো সবাই জানে না বাংলাতে সব বোঝায় আর কি এটা এই আজ থেকে আগে মক্কা কেমন ছিল মদিনা কেমন ছিল তারপরে নবীদের যুগে এটা কেমন ছিল ওটা কেমন ছিল সব এগুলো দেখায় আর কি তো ওইখানে আমি গিয়ে দু তিন দিন ঢুকে দেখেছি আমার পয়সা নেয়নি বাঙালি বলে ভালোবেসে যে আপনাকে চিনি তা দু তিন দিন ধরে খুঁজছি যে সেই পাথরটা আছে কিনা কোনো কোন পাথর টাতর কিছু নাই মোবাইলে দেখতে পাওয়া যায় না বলছে এটা মা ফতে হাঁড়ি রান্না করা হাঁড়ি বেশি বেশি শেয়ার করুন আর মুসলমান ও বোকার বেটা ওখানে লিখছে মাশাল্লাহ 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 এই বিয়াদব ওটা মা ফতে মার হাঁড়ি তোমার বাপ দেখতে গিয়েছিল কোথাও চারটে চুল ছিঁড়ে মোবাইলে ছবি ছেড়ে দিয়ে বলছে এটা নবীজির দাড়ি মোবারক বলছে না বিয়াদব কোথাগারে দেড় হাজার আগে বছর আগেকার ঘটনা দেড় হাজার বছর আগে দাড়ি তুমি কি করে সংরক্ষণ করলে আর কোন ক্যামেরাতে ধারণ করা হয়েছে এটা ক্যামেরা আবিষ্কার হয়েছে কত বছর আগে ওই হাঁড়িতে মা ফতে মা ভাত করতো তোমার ভাত দেখতে গিয়েছিল বদমাইসি জায়গা পাও না মানুষকে ধোকা দেওয়া হচ্ছে ওই দু নম্বরীরা বলছে যে ওই পাথরটা আমাদের বাঘমারির পিস সাহেবকে দেওয়া হয়েছে মানে মক্কা ওই দামি পাথর রাখার জায়গা হলো না বুঝলে না পার্শ্ববর্তী দেশ আছে দুবাই টুবাই আছে মুসলিম এগুলো দেশ কোম্বান টোম্বান আছে সব দেশে জায়গা হলো না পাথরের বরকতি পাথর একদম ডাইরেক্ট কলকাতায় চলে এসেছে আর এ চিটিংবাজেরা বলছে এই পাথরের চারিদিকে যদি ঘোরা হয় ঠিক চৈত্র মাসে না কি মাসে গাছের পাতা ঝরে ভাই ফাল্গুন চৈত্র মাসে গাছের পাতা ঝরে বলছে গাছের পাতার মতো তোমার পাপগুলো ঝরে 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 জরে জেড়ে পড়ে যাবে বুজির বক্তব্য রাখছে দেখবে মোবাইল আছে মনে মনে হচ্ছে কাঁচা কুন চিলে তোমার পাছার চামড়া তুলে দিতে হবে বি আদব কোথাগারে চিটিংবাজির জায়গা পাও না পাথর আর কোথাও জায়গা পড়লো না বাগমারিতে এলো হ্যাঁ মালিক যে ওই পাথরের চুমা দিচ্ছে একদম মাইদের থেকে দূরে থাকবেন কাজী নজরুল বলেছে কাজী নজরুল নবী ছিলেন না রসুল ছিলেন না সাহাবি ছিলেন না কাজী নজরুল কিছুদিন আগে পৃথিবী নামক জায়গা থেকে চলে গেছেন তবে তিনি দামি দামি কথা বলেছেন তিনি বলেছেন পীর ফকিরের কথা যদি সত্য হতো রাস্তার ধারে তারা কেন ভিক মেঙ্গে খেত কাজী নজরুল বলেছে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন ফুটপাতে ভিক মেঙ্গে খেত বললাম বুঝলেন না তাদের সব কথা যদি হাত দিকে ভবিষ্যৎ মানি করে দিতে পারবে তাহলে ওরা কেন ফুটপাতে বসে আছে ঘটনা ঘটছে কি করছে না সে গণকের কাছে যাওয়া বাবার কাছে যাওয়া নজর লাগবে না বলে এইখানে আবার কেউ কেউ লাল সুতো বেঁধে বলছে ওরিয়ে বাবা এটা আজমি শরীফের সুতো লাল সুতো হাতে বেঁধে বলছে আজমি শরীফের এই আজমির শরীফে কি ঝুট মিল আছে ও তো হুগলির ঝুট মিলে তৈরি হয় আর ওই মাল চলে যাচ্ছে আজমি শরীফে নে বরকত হয়ে গেল। ওয়াদওয়াইসিতে একটা সীমা না থাকে। হ্যাঁ? একদম না শিখ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছিলেন, তুমি যদি জান্নাত পেতে চাও, কোনো জন শিরক করোনা। তো তুকিমুস সালাতি মাকতুবাত। শোনো, হর সালাত কখনো ছেড়ে দিও না। নামাজ ছেড়ে দিও না। ইনশাআল্লাহ আমরা নামাজ ধরে রাখব। ইনশাআল্লাহ। সবাই পড়েন তো? সবাই পড়ে। তবে আমাদের ভিতরে কিছু ডুপ্লিকেটও আছে এর ভিতরেই বসে আছে অনেকজন তাই না এখন আপনাকে দেখে মনে হচ্ছে ফেরেস্তার মতো আপনার যে কি ব্যবহার প্যান্ডেল থেকে বার হলেই বোঝা যাবে ধরিয়া ফোঁক ফাঁক করে টানতে টানতে ঘর যাবে তাই না আছে অনেক লোক অনেক লোক আছে বিড়ি দেশ লাই লিয়েই বসে আছে আর অনেক লোক চাদরের ভিতরে এরম করছে আস্তে আস্তে করে এরম লোক আছে না নেই আমাদের বর্তমান সমাজে চার রকমের নামাজি দেখতে পাওয়া যায় কত রকমের চার রকমের এক জোহরে যায় আসরে যায় মগরিবে কাজের চাপে যেতে পারে না সাথে যায় ফজরে ঘুম ভাঙে না এই এক কোয়ালিটি আর এক কোয়ালিটি আছে ও শুধু জুম্মায় জুম্মায় যায় আপনারা হয়তো এরকম লোক নেই সব তো না আমি বলবো না বললে অসুবিধা আছে আচ্ছা তিন নম্বর তিন নম্বরে যায় ঈদুল ফিতের ঈদুল আজহা চার নম্বরের নামাজি ও পাঁচ অক্ই যায় তবে না জেনে পড়ে কিছু বুঝে না আর কি চাচা কত বছর নামাজ পড়ছো বাপ বলছে তিরিশ বছর হবে বাপ তিরিশ বছর ঠিক আছে চাচা বয়স হয়ে গেছে বাপ এত বড় দুয়া কি আর মুখস্থ করতে পারি চোখে কম দেখি কানে কম শুনি আচ্ছা চাচা এত বড় দুয়া ওই জন্য মুখস্ত হয়নি বলছে হ্যাঁ চাচাকে দু টাকা কম দিবেন তো দেখি কি করে বুঝতে পারে না পারে চোখে কম দেখে বলছে দু টাকা দিন কম দিয়ে দেখবেন মাঠে গিয়ে দেখবেন লুঙি পাছার দিকে গুঁজে নিয়ে পরের জমির আল কেটে বেঁকিয়ে ধনুকের মতো করে দিচ্ছে বুঝলে না অত নামাজের দুয়া জানে না তবে এ আবার কত নম্বর দু নম্বরই দেখুন চাচা তা তুমি রুকু দুয়ায় কুনুত জানো না বলছে জানি না অথচ দেখবেন দুয়ায় কুনুতে হাত তুলে ছেজদা থেকে উঠে কি বলে চাচা যে বাপ জানি না দেখবেন ও ঠোঁট নাড়ছে রুকু থেকে উঠে কি বলে বাপ বলছে ওটাও জানি না কিন্তু দেখবেন ঠোঁট নাড়ছে ঠোঁট না নাড়ছে তাহলে আমি বলছি ও যখন দুয়া জানে না তাহলে ও ঠোঁট নাড়ে কি বলে কিছু একটা বলতে ও বলে কি আশ্চর্য ব্যাপার না আশ্চর্য ব্যাপার আপনার কাছে খুব বিনীত অনুরোধ আর কতদিন এরকম ধোকা দিয়ে চলবে দুটো দুয়ার বই কিনে অন্তত নামাজের ভিতরে যে দুয়াগুলো প্রয়োজনীয় দুয়া সেগুলো আপনি মুখস্থ করুন কেন এরকম দু নম্বরই করছেন আপনি একদম নয় এর থেকে দূরে থাকুন দুই জুম্মার দিনের নামাজি যারা যারা পাঁচ অক্ত যান না দুই তিন অক্ত যান এরা নামাজির ভিতরে পড়ে না বেনামাজির ভিতরে পড়ে এরা সব বেনামাজিদের ভিতরেই পড়ে বলে না পরে আপনাকে আমি দুটো একটা কথা বলে দিচ্ছি খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন সেটা হচ্ছে এই যে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে একটা ছেলে পরীক্ষা দেবে চারটে বিষয়ে পরীক্ষা হবে চারটে চারটে বিষয়ে পরীক্ষার ভিতরে তিনটেতে সে একশো একশো নাম্বার পেয়েছে একটাতে শূন্য শূন্য বলুন তো সে পাস না ফেল ফেল জোহরে গেছে একশোতে একশো নাম্বার আসরে গেছে 100 তে নাম্বার মগরিবে গেছে 100 তে 100 নাম্বার ইসাতে গেছে 100 তে 100 নাম্বার ফজরের সোনাতে মুয়াজ্জিন যখন বলে চাচা তো খায়রুম মিনান নাওম তার ঘুম ভাঙেনি ঘুম থেকে উঠেও যদি নামাজটা পরিনিত তাহলেও মানা যেত কিন্তু উঠতে পারেনি বলে আর নামাজটা পড়েনি ওটা ছেড়ে দিয়েছে তার মানে বোঝা গেল চারটেতে যদি একশো একশো হয় আর একটাতে যদি জিরো হয়ে যায় তার মানে বোঝা গেল তার নামাজ বাতিল হয়ে গেল বাতিল হয়ে যাবে সে নামাজিদের তালিকায় থাকতে পারবে না নামাজি সে তবে নানাজি যে পাঁচ সালাওয়াত সালাওয়াতহীন ইউ হাফ হেজন আল্লাহ যে বলেছেন সালাওয়াতহীন ইউ হাফ হেজন সালাত সমূহকে হেফাজত করতে হবে এই তালিকায় ও থাকতে পারল না থাকতে পারল পারল না বিনীত অনুরোধ অন্তত পক্ষে সালাত আদায় করুন নামাজ পড়ুন অনেক মানুষ ভেবেছে তালবাংলা মাদ্রাসা জলসা হচ্ছে পঞ্চাশ হাজার দিয়ে দিব আমায় দোয়া করে মনে হয় জান্নাত পাঠিয়ে দেবে ভেবেছে না ভেবেছে আল্লাহ বন্ধু আপনার কাছে অনুরোধ আপনি যদি নামাজ না পড়া অবস্থায় যদি মারা যান নামাজ না পড়া অবস্থায় যদি মারা যান আপনাকে যে কত খারাপ চোখে দেখা হচ্ছে আপনি অবাক হয়ে যাবেন পশ্চিম বাংলার একজন বিখ্যাত লেখক বা একজন ইসলামের দায়ী আব্দুল হামিদ মাদানি নাম সকলেই জানেন উনি একটা বই লিখেছেন জানাজার দর্পণ বইটা আমার কাছেই আছে পড়ার জন্য কিনে রেখেছি ওই বইয়ের সাতষট্টি নম্বর পৃষ্ঠায় উনি একটা কথা বলেছেন যে কাদের কাদের জানাজা পড়া যাবে আর কাদের কাদের যাবে না আল্লাহর কসম আমি ফতোয়া দেওয়ার যোগ্যতা রাখি না ফতোয়া না আমি ওনার বই থেকে কথাটা নকল করে গুরুত্ব বোঝানোর জন্য বলছি তো উনি উল্লেখ করতে করতে গিয়ে বলেছেন যে বেনামাজি যদি কেউ মারা যায় নামাজ না পড়া অবস্থায় তার জানাজা কেউ পড়লে পড়তে পারে অসুবিধা নেই তবে শিক্ষা দেওয়ার জন্য না পড়াই ভালো আমি না যাবো না বলছে যদি না যাও তাহলে মানুষের মনে একটা কৌতূহলই জাগবে যে মমতাজুল ইসলাম একটা আলেম মানুষ অথচ চাচার জানাজা পড়ছে না তখন আমাকে বলতে হবে চাচা নামাজ পড়িনি তাই যাইনি এই ভয়ে যাতে আরেকজন নামাজ ধরে এই শিক্ষা দেওয়ার জন্য দ্বিতীয় উনি আর কথা বলছেন যে বেনামাজি মারা যাবার পরে তার জানাজা যা সব কিছু করো তবে তার জন্য দুয়া করা ঠিক নয় উনি বলছেন তার জন্য দুয়া করা ঠিক নয় এটা আমার কথা বলিনি বড় এক বড় মাপের আলেম দুশোটারও বেশি তিনি কেতাব লিখেছেন বাংলাতে আব্দুল হামিদ ফাইজি আল মাদানি বর্ধমানে বাড়ি নাম্বার থাকলে ঘটনাটা জিজ্ঞেস করে নেবেন আর এখানে বইয়ের দোকান যদি বসে অবশ্যই জানা যা দর্পণ বইটা একবার কিনে নিয়ে পড়তে শুরু করুন মানে বেনামাজিদেরকে এত নিম্ন চোখে দেখা হচ্ছে আমি আপনাকে ওটা দেখিনি আপনি আমার দিনী ভাই আপনি দিনী ভাই মসজিদ আজান হলে আপনি আসছেন না খুব অনুরোধ যদি আল্লাহর জান্নাত যদি যেতে চান তাহলে অন্তত বক্ষে নামাজ পড়তে আসুন মসজিদে ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবো চলুন আল্লাহ নবীলাম তারপরে ছেলেটিকে বলছেন কি বলছেন তোমার জাকাতের নিসাবে চলে এলে মালের জাকাত দিয়ে দাও পাঁচ পাঁচ নম্বর মক্কা থেকে ফেরত আসার জন্য যদি তোমার কাছে টাকা থাকে আর যাওয়ার জন্য যদি টাকা থাকে তুমি একবার হজ করে নাও অবশ্যই তোমার জন্য জান্নাত উপযুক্ত হয়ে যাবে আপনাকে পাঁচটা কথা বললাম শিফ করবেন না দুই সর্বক্ষেত্রের এবাদত আল্লাহ তিন সলাত আদায় করবেন চার মানে জাকাত দিয়ে দেবেন পাঁচ হজের যদি আপনার আওকাত হয় আপনি একবার হজ করে নেবেন পাঁচটা ভালো কাজ বলে দিলাম আল্লাহ তালা বলেছেন আমালা পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে উত্তম কাজ করার জন্য আমি এতক্ষণ পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল কয়েকটা উত্তম কাজ বলেছি না বলেছি কি বলিনি বলেছি এখানে মেয়েরা আছে নাকি আর দুটো একটা হাদিস বলে দিই বলবো রাতে একটা বেজে গেছে একটা বাজে করেন এখানে যারা বসে আছেন বারবার আমাকে বলা হয়েছে অনেকজন যেখানে অনেক মেয়েরা আছে একটু মেয়েদের ব্যাপারে দুটো একটা হাদিস কুরান বলবেন আমি মায়েদের কয়েকটা ভালো কাজ বলে দিচ্ছি মা আপনি আজ থেকে চারটে কাজ করুন কটা

নবী বলেছেন একজন নারী যদি জান্নাতের যে কোনো দরজা দিয়ে যদি ঢুকতে চায় সে যেন অবশ্যই চারটে কাজ করে তার ভিতরে এক নম্বরের কাজ হলো পাঁচ অর্থে সলা তাদাই করবে এক মাস সিয়াম পালন করবে তিন স্বামীর সেবা করবে স্বামীর সেবা করবে সেবা যত্ন আলহামদুলিল্লাহ আমাদের এখানে সব চলছে মোটামুটি ভালোই করে তাই না তা করবে আপনিও একটু একটু সেবা করবেন শুধু যে ও মেয়ে বলে আপনার মাথা টিপে টিপে দেবে নয় ওরটা কখনো। আপনি তাই না আপনিও ওর রান্নাবান্নার কাজে একটু সহযোগিতা করবেন আপনি ওকে একটু বেশি ভালোবাসা দেখাবেন দেখবেন ও আপনার প্রতি নরম হয়ে যাবে আর আপনি যদি ওর বেশি ভালোবাসা পেতে চান তাহলে সারা জীবনের প্রশংসা করে যান

পান কৰা ভয়ে গেলে নবীকে দিয়াম যে গেল আছে আমি পানী পান কৰ পান কৰা ভয়ে গেলে নবীকে দিয়াম দেখিতা আমি অব নিজে নয় নেতে ওখানে মো গোলা গায়ে নবী পান করিতেন গোস্ত খেয়ে হাতি গুলো খেলিয়া দিতা ন চুষে চুষে কেত নবী চোখেতে দেখিতা আর মজার আয়সা বলছেন দয়ার নবী আমাকে এত ভালোবাসতেন আমি গিলাসে পানি পান করে গিলাসটা রেখে দিয়েছি আল্লাহর নবীকে আমি আরে আরে দেখেছি আল্লাহর নবী ওই জায়গাটাই মুখ লাগিয়ে তিনি আবার পানি পান করতেন আমাদের বাড়িতে যখন গোস্ত রান্না হতো আমি গোস্তটা খেয়ে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিতাম আল্লাহর নবীকে দেখেছি ওই দস্তরখান থেকে হাড্ডিটা তুলে নিয়ে নবী আমার মুখের মধ্যে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতেন এত প্রেম ছিল আমাদের আছে আপনার স্ত্রী আপনার আটু খায় কি করে খাবে বিড়ির হারাম হারামখোরের ঘুম হয় না এত বিড়ি চাंचे ছড়া দিন ওর বউ যে ওর কাছে থাকে রাতের বেলা বা সকাল বেলা দুপুর বেলা এইটাই ওর কপাল হলো আল্লাহু কিছু লোককে দেখতে পাই তো খজির আযান দিচ্ছে মসজিদে আসসালাত ও খাইরুম মিনান নাও ওর উচিত ছিল একটা দাদন করতে করতে মসজিদে যাওয়া ও হারাম করে দেখছি বালিশের তলা থেকে বিড়ি বার করে টানতে টানতে মসজিদের গেটে গিয়ে বিড়িটা ফেলে ঢুকছে মানে বুঝতে পেরেছে একটা গন্ধ মুখে মানুষের সামনে কথা বলেন কি করে একটা তো ব্যাপার আছে মুখ থেকে গন্ধ বার হয় যাই হোক সত্যি ও নারী ওর বুদ্ধি একটু কম তো ওই জন্য আপনার কাছে পড়ে আছে তাছাড়া তাছাড়া ও আপনার সংসার করতো না কবে পালিয়ে চলে যেত মায়েদেরকে বলবো আপনারা স্বামীর প্রতি যত্নবান হন মা কখনোই অল্পতে সন্তুষ্ট হন অল্পতে বেশি লোক করতে যাবেন না বেশি আবদার করতে যাবেন না কোনো কিছু চাইতে গেলে তার পকেটের দিকে একবার দেখবেন অবস্থা তার কেমন মোহাম্মদ দেখলাম বাথরুমের জানলা দিয়ে দেখা যাচ্ছিল ওইদিকে বিশাল ব্যাপার আর কি ওই বাগানে আম বাগানের দিকে সাংঘাতিক অবস্থা যা চিল্লামিল্লার যা চলছে ওখানে ধুমধাম কঠিন ব্যাপার যাই হোক এটা শুধু তালবাংরুয়াতে না সব জায়গাতে একই অবস্থা কোথাও ভালো নেই কোথাও নেই সব জায়গায় একই অবস্থা মায়েদেরকে বলবো মা একটু পর্দা করুন নিজেকে নিজেকে একটু হেফাজতে বলুন তো পৃথিবীতে সব থেকে লজ্জা বেশি কাদের মেয়েদের না ছেলেদের মেয়েদের আপনি কিছু বুঝেন না তার মানে মেয়েদের সব থেকে লজ্জা কম ছেলেদের সবথেকে লজ্জা বেশি যদি বলছেন কেমন আপনাকে একটা জিনিস দেখাই আপনি বাসে করে মালদা যাচ্ছেন ৩০ জন পুরুষ মানুষ আছে কুড়ি জন মহিলা আছে ৩০ জন পুরুষ মানুষের পেট কিছু দেখা যায় পুরুষ মানুষের কিন্তু নারী আছে তার ভিতরে দেখবেন দুই চারজন পাঁচ জনের পেট পিঠ সব দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না যাদের ঢেকে রাখার কথা তারা খুলে বসে আছে আর যাদের খুলে রাখার কথা তারা ঢেকে বসে আছে বিপরীত দিবreno তার মানে ওদেরই লজ্জা কম এখানে যত পুরুষ মানুষ আছে একজনের পেট পেট দেখা যাচ্ছে বলুন নাই টিডappi যান বাজারে ঘুরছে মেয়ে তার পেট দেখা যাচ্ছে তার পেট দেখা যাচ্ছে যাচ্ছে না তার মানে ওদেরই লজ্জা শরম কম আরে মানুষ পাপ করে পাপ করলে অনেক সময় লাভ লাভ বলে করে আমি যদি এখন সুদ খাই সুদ কেন খাব আমার এটা ধারণা টাকা বাড়বে আমি ওজন কম দি ব্যবসাদার ওজন কোন কেন দি জানি সারাদিন পরে অন্তত দেড় কেজি মাল বাড়বে এটা তবু মেনে নেওয়া যায় যে ও পাপ করেছে বটে তবে দুনিয়াতে একটু লাভ করেছে অবশ্যই তবু দুনিয়াতে একটু লাভ করেছে দেড় কেজি মাল বাঁচিয়েছে পৃথিবীতে একটা প্রাণী আছে যারা পাপ করে কোনো কারণ ছাড়াই তার নাম নারী কারণ ছাড়াই পাপ যত নফল রোজা যত নফল এ বেশি করে পুরুষ না নারী নারীরা দেখবেন নফল রোজা ও বেশি করে সবার থেকে নফল নামাজ দেখবেন যাচ্ছে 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 না নফল নামাজ পড়তে ব্যস্ত ও সবে বরাতে রোজা করে ওই তেরো তারিখে রোজা করে ও পঁচিশ তারিখে করে ও শুক্রবারে করে ও মঙ্গলবারে করে ওদের এ আর হাদিসের শেষ নাই ভালো করে বুঝবেন কিন্তু ওই মেয়েটাকেই যখন বলবেন খালা তুমি নফল রোজা করছো নফল নামাজ করছো নফল এবাদাত সাদকা সব কিছু করছো পর্দাটা করো বলছে বেশি বকিস না তো আমার মন ভালো আছে মন ভালো আচ্ছা বলুন তো পর্দা নফল না শূন্য ফরজ তাহলে ও নফল রোজা রেখে জান্নাত যেতে চাই যে ফরজ পর্দা করবে না মানে সে মাথায় টুপি পাছা আগলা ব্যাপারে এরকম ঘটনা তাই না আচ্ছা ও যে পেট পিট ওর যে দেখা যাচ্ছে এতে ওর কোন উপকার হচ্ছে লোক পাপ করে একটু আনন্দ পায় আর নয় তার থেকে একটু কিছু মুনাফা পায় কিন্তু ও যে পাপ করে ও পাপে কোনো লাভ নেই স্বপ্ন আর মা আমি আপনাকে বলতে এসেছি তালবাঙ্গুয়াতে যারা এসেছেন জল সাথে আমি জানি যে মেয়েরা সব থেকে বেশি ভালোবাসে পৃথিবীতে তার বাপকে বাপকে না বাপকে তুমি কি জানো যে তোমার বেপর্দার কারণে তোমার বাপকে কিয়ামতের মাঠে আসামির কাঠগোড়াতে দাঁড় করানো হবে একটা নারী বিয়ের পরে সব থেকে বেশি ভালোবাসে তার স্বামীকে সব থেকে বেশি স্বামীকে ছাড়া এক মিনিট থাকতে পারে না তুমি কি জানো মা যে তোমার এই পেট পিট অন্যজন দেখে বলে তোমার স্বামী হাজার হোক হাজার ভালো মানুষ হোক তোমার কারণে তাকে আসামির কাঠ গড়াতে কি মায়েদের কাছে অনুরোধ নিজেকে হেফাজত করুন নিজেকে আগলে রাখুন আর এটা সারা পৃথিবীর নিয়ম যার দাম যত বেশি মানুষ সেটা লুকিয়ে রাখে বেশি কি বলছি বুঝতে পারছেন না যার দাম বেশি সেটা লুকিয়ে রাখে বেশি যার দাম কম বাজারে ছড়াছড়ি ছড়াছড়ি না ছড়াছড়ি মায়েদেরকে বলবো দু টাকার একটা এক টাকার একটা চকলেট কিনতে গেলে দুটো পর্দা ভেদ করে তবে চকলেটটা গালে ঢোকাতে হয় এক টাকার চকলেট প্রথমে একটা প্লাস্টিক দিয়ে মোড়ানো থাকে তারপরে দেখবেন একটা কাগজ দিয়ে এক টাকা চকলেটে যদি দুটো কাগজ দিয়ে তাকে পর্দা করে রাখা হয় তারপরে খুলে যদি খেতে হয় তুমি সারা পৃথিবীর উত্তম নারী আল্লাহ নবী সাল্লাম তোমার ব্যাপারে বলেছে সারা পৃথিবীটা সম্পদ আল মারাতু সালেহা কিন্তু নেতারিনী নারীর থেকে দামি সম্পদ আর কোনো সম্পদ নেই তোমাকে আল্লাহ নবী এত সম্পদ বলে উল্লেখ করেছে না তোমার যেই অবস্থা একদম একটু সংযত হয় আপনাদের জন্য চারটে ভালো কাজ করে দিলাম সলাত আদায় করবেন স্বামীর সেবা করবেন আর লজ্জাস্থানে হেফাজত করবেন আর এক মাস সিয়াম পালন করবেন নবীজি বলেছেন জান্নাতের যে কোন দরজা দিয়ে ও ঢুকে যেতে পারবে যে কোনো দরজা দিয়ে আল্লাহ আপনাকে আমাকে সকলকেই আমাদের মা বোন বাড়িওয়ালিদেরকে আমাদের বেটিদেরকে পর্দার সঙ্গে রাখা তৌফিক দান করুন আমি আমি আজকে বক্তব্য শুধু শুনে চলে যাবেন তা নয় আপনাকে এখান থেকে আপনার বাড়ি পর্যন্তই দাওয়াতটা পৌঁছে দিতে হবে কি বললাম বুঝলেন ইনশাল্লাহ পৌঁছাবো এরকম যদি বছরে আপনি দুটো করে কথা এই তালবাংলুআর জলসা থেকে শুনে আমল করতেন তিরিশ বছর জলসা শুনতেন ষাটটা হাদিস আপনার মানা হয়ে যেত ষাটটা কিন্তু দেখুন আপনি এখন একটাও মানতে পারেননি অন্ততপক্ষে আজকে একটা হাদিস মানুন যে আমরা সবাই সবাইকে দেখলে সালাম করবো ইনশাল্লাহ এটা মানব এটা মেনে নেব খুব সহজ আমি বেশিক্ষণ আর আপনাদের সামনে থাকতে পারবো না কারণ রাত্রি অনেক আর কমে যাচ্ছে আস্তে আস্তে এটা মাদ্রাসার জলসা নাকি আদায়ের ব্যাপার আছে কিছু টুকটাক তাই তো তা যারা লাস্ট বাকি আছেন এটা আমাকে কমিটি বলেনি এটা আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য বলে মনে করছি যে মানুষ তো চলে যাচ্ছে অন্তত যাবার আগে আমি মশা আমার হাতে আপনারা কিছু দেন মাদ্রাসার জন্য আপনাদের কাছে হাত পাতলাম

কেউ চলে না যার কাছে যা আছে তাই দেন আল্লাহ আল্লাহ একজন দু হাজার দিয়েছেন এখানে তার আছে তো এই ইউটিউবারে কেউ একজন এখানে তারগুলো সব নিয়ে চলে যাবে দেন সকলেই দেন দেন আল্লাহ আসতে দেন যার কাছে যা আছে তাই